আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। গাড়িটা অশোক লিলেন ডোস প্লাস। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন। দেখেন গাড়ির গেটের ডান পাশের কন্ডিশন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। দেখেন গাড়ির কন্ডিশনগুলো, 1,09,600 কিলো গাড়ি চলা, একদম ফ্রেশ, কোনো খোলা কাটা নাই, অরিজিনালভাবেই আছে। চ্যাসিসটা একদম পরিষ্কার, কোথাও কোনো রকম জং মরিচা নাই। চাকা দেখতে পারছেন এমআরএফ চাকা, নতুনের মতো। বডির কন্ডিশন ডান পাশের আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। দেখেন গাড়ির কন্ডিশন, দেখেন পিছনের সাইড, দেখেন একদম ফুল ফ্রেশ একটি গাড়ি। ভিতরের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, রানিং একটি গাড়ি। যারা যোগাযোগ নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের সামিয়া তামিয়া এন্টারপ্রাইজে। দেখেন বাম পাশের চাকাটা নতুনের মতো, চ্যাসিস কন্ডিশন একদম ফ্রেশ। দর্শক বন্ধুরা, যদি কারো ইচ্ছা থাকে অতি শীঘ্রই যোগাযোগ করুন, অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর। দেখেন বাম পাশের কন্ডিশন একবার ফুল ফ্রেশ, ডোস প্লাস গাড়ি, ডোস প্লাস গাড়ি, 9 ফিট বডি। দেখেন বাম পাশের গেটের কন্ডিশন, কোথাও কোনো প্রকার খোলা কাটা নাই, একদম ফ্রেশ রানিং একটি গাড়ি। দেখেন সিটগুলো কত সুন্দরভাবে বাধাই করা, অনেক সুন্দর একটি গাড়ি। এখন অরিজিনাল গ্লাস গাড়ির সাথে। দেখেন গাড়ির নাম্বারটা ঢাকা মেট্রো দন্তন্য 200598। এরকম ফ্রেশ গাড়ি যারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আমাদের কাছে আরও বিগ বলেরো গাড়ি আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন, এই যে একটা বিগ বোলেরো 21 সিরিয়ালের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই যে আরেকটা গাড়ি আছে ভিতরে। এই যে আমাদের শোরুমের সাইনবোর্ড দেখেন, ছামিয়া তামিয়া এন্টারপ্রাইজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।